Hello my dear friends, welcome a another video. বন্ধুরা, খুব দুর্দান্ত একটা আজকে ম্যাচ দেখা গেল, হাস্যকর ম্যাচ, বাংলাদেশের জন্য লজ্জাকর ম্যাচ এবং ভারতের জন্য নতুনদের সুযোগের ম্যাচ। বন্ধুরা, তোমাদেরকে আমি আগে একটা ভিডিও করে বলেছিলাম যে 14টা টি-20তে শুধুমাত্র একটা হেরেছে, 13টা ইন্ডিয়া জিতেছে। আজকে তাদের কাছে সুবর্ণ একটা সুযোগ ছিল। ভারতবর্ষের সমস্ত নতুন নতুন প্লেয়াররা আজকের ম্যাচে নেমেছিল, কিন্তু সেই সুযোগটাকে তারা সৎভাবে কাজে লাগাতে পারেনি বাংলাদেশি প্লেয়াররা। সেই একদম ছোট ছোট বাচ্চা প্লেয়ারদের কাছে যেভাবে বাংলাদেশের এক একটা বুড়া বুড়া প্লেয়ার এত এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও যেভাবে উইকেট তুলে দিয়ে আসতেছে হাতের মধ্যে, তাহলে তারা ক্রিকেট খেলা জানে বলে মনে হয় না। যেখানে বাংলাদেশ মাত্র 127 রান করে অল আউট হয়ে যায়, পরপর উইকেট পড়তে থাকে, কেউ ক্রিজে দাঁড়াতেই পারে না। সব থেকে হাইয়েস্ট স্কোর টি-20তে 35 রান করে সব থেকে বেশি, ক্যাপ্টেন মাত্র 25 বলে 27 রান করে এবং হাতে ক্যাচ তুলে দিয়ে তারা চলে যায় প্যাভিলিয়নে। তাদের হয়তো ক্রিকেট মাঠে থাকতে কষ্ট হয় বাংলাদেশি প্লেয়ারদের। সেখানে উল্টো পাশে আমরা যদি দেখি ভারতবর্ষের তিনজন প্লেয়ারকে আজকে ডেবিউ করানো হয়েছে, তিনজনই কামিয়াব হয়েছে, তিনজনই সাকসেস হয়েছে। তোমরা সবাই আজকে যার নামটা শুনেছ, মায়াঙ্ক যাদব, একটা কম বয়সী ছেলে, গতির দানব ভারতবর্ষের আইপিএলে ছিল, সে ছেলেটাও আজকে উইকেট তুলে এনেছে প্রথম, এমনকি ইতিহাস তৈরি করে দিয়েছে যে প্রথম ডেবিউ ম্যাচে টি-20তে মেডেন ওভার, এদিক দিয়েও ইতিহাস তৈরি করে দিয়েছে ছেলেটা। ভারতবর্ষের যেভাবে ইন্ডিয়া চেস করতে নেমে অভিষেক শর্মা যদিও রান আউট হয়ে গেছে মিস্টেকের কারণে, কিন্তু যেভাবে শুরু করেছিল তাতে তো হয় ম্যাচ হয়তো 10 ওভারের আগেই শেষ হয়ে যেত। অভিষেক শর্মা যেভাবে ছক্কার চার মারা শুরু করেছিল একদিক থেকে, আরেক দিক থেকে সঞ্জু স্যামসন, পরে যখন আবার সূর্যকুমার যাদবগুলো, ও তো আরেকটাই লেভেলের। বন্ধুরা, এই ধরনের পারফরমেন্স ভারতীয় প্লেয়ারদের থেকে, নতুন নতুন প্লেয়ারদের থেকে দেখা যাচ্ছে। আর বাংলাদেশের বয়স্ক বয়স্ক প্লেয়ার, যেখানে তোমরা দেখতে পাচ্ছ লিটন দাস 1 রানে আউট, তারপরে তোমাদের ক্যাপ্টেন শান্ত, এই ধরনের পারফরমেন্স, ভারতের ক্যাপ্টেনের পারফরমেন্স দেখো আর বাংলাদেশের, তো এই ধরনের খারাপ পারফরমেন্সের মধ্য দিয়ে বাংলাদেশ প্রথম হার হেরে গেল। তাদের যে সিরিজের মধ্যে একটা বলেছিলাম ইতিহাসে পুনরাবৃত্তি, সেটা আর হলো না। তো বন্ধুরা, এখন দেখা যাক, সামনে আরও দুটো ম্যাচ রয়েছে, যদি এর থেকে শিক্ষা নিয়ে তারা কিছু করতে পারে, সেটাই দেখার অপেক্ষা। তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাও।